ঠিক।
যখন মৃত্যুবরণ করে তখন জানাজা নামাজের জন্য এদের দরকার হয়, কিন্তু অন্য সময় এই মোল্লাদেরকে, এই আলেমদেরকে এরা মূল্য দিতে জানে না, ঠিক কিনা বল?
ঠিক।
একটা বাংলাদেশে একটা কথা আছে, ইসলাম মানে হলো শান্তি। এই ইসলাম মানবা, শান্তিতে থাকবা, কিন্তু যদি ইসলাম কেউ না মানে শান্তি তার কপালে জুটবে না, ঠিক কিনা বলেন?
ঠিক।
ইসলামের কথাকে, এই ইসলামের শান্তির বাণীকে অনেকের সহ্য হয় না, ঠিক কিনা বলেন?
ঠিক।
আছে না নাই?
আছে।
এদেশে এরকম উল্লেখা পাঠা আছে নাই?
আছে।
যে ইসলামের বিরুদ্ধে কথা বলে, ইসলামকে, ইসলামের জয় জয়কারকে তার সহ্য হয় না, ঠিক কিনা বলে?
ঠিক।
বরং এরা ইসলামের অগ্রগতি দেখে, মুসলমানদের গণজোয়ার দেখে এদের অন্তরে নেফাকি ঢুকে গেছে, তার কারণে এদের অন্তরটা হিংসায় টইটুম্বুর হয়ে যায়, ঠিক কিনা বলে?
ঠিক।
এরা মুসলমানদের, এই মুসলমানদের অগ্রগতিকে, মুসলমানদের কাজকর্মকে বলেছে এরা মোল্লাতন্ত্র। কি বলেছে?
মোল্লাতন্ত্র।
মোল্লাতন্ত্র। এরা নাম দিয়েছে, সংসদে বসেও বলে মোল্লাতন্ত্র। এদের ইসলামের গণজোয়ার সহ্য হয় না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুতু বিগাইযিকুম, তোদের এই অহংকার, তোদের এই হিংসা, তোদের এই রাগ, তোদের এই ক্রোধ আর আফসোস নিয়ে তোরা মরে যা, ঠিক কিনা বলে?
ঠিক।
সংসদে বলছে এরা ইসলামের নাম দিয়েছে মোল্লাতন্ত্র। তোদের তো মনে রাখা দরকার, মোল্লারা না থাকলে জন্মের সময় তোর কানে আজান দেওয়ার কেউ ছিল না, ঠিক কিনা বলে?
ঠিক।
এই মোল্লারা না থাকলে তোর বাবা মার বিয়ে পড়িয়ে হালাল পন্থায় দুনিয়াতে আনবার কেউ ছিল না, ঠিক কিনা বলে?
ঠিক।
ইসলামপন্থীদেরকে এরা গালি দেয়। এই মুনাফিক এবং মুনাফিকের বাচ্চারা ইসলামপন্থীদেরকে গালি দেয়। এরা গালি দেয়, এরা গালি দেয় আল্লামা আহমদ শফির মতো এত বড় জগৎ বিখ্যাত মুহাদ্দিসকে গালি দেয়, ঠিক কিনা বলেন?
ঠিক।
কোরআনের পাখি আল্লামা সাঈদীকে গালি দেয়। যুব সমাজের আইডল মিজানুর রহমান আজহারিকে গালি দেয়। এরা ব্যঙ্গ করে, কিন্তু মুসলমান, বাংলার জমিনের তৌহিদি মুসলমান জানে এদের চরিত্র কেমন, ঠিক কিনা বলেন?
ঠিক।
বাংলার তৌহিদি মুসলমান, বাংলা।